এই শৈত্যপ্রবাহ মানুষের যে কতদিন কষ্ট দেবে সেটাই দেখার বিষয়। আসলে শীতের সময় দু চারটি শৈত্যপ্রবাহ কিন্তু হয়েই থাকে। আমাদের মানিকগঞ্জ জেলায় যদিও এই শৈত্যপ্রবাহটা এতটা মারাত্মক আকার হয় না যেমনটা হয়ে থাকে উত্তরবঙ্গে, সেখানে কিন্তু মানুষের একদম হাড় কাঁপানো শীত পড়ে, তাদের কিন্তু অনেক কষ্ট হয়। সে তুলনায় কিন্তু আমরা মানিকগঞ্জবাসী অনেকটাই নিরাপদ থাকি। শুভ সকাল বন্ধুরা, রুরাল অ্যান্ড পার্সোনাল ব্লগসের নতুন আরও একটি ব্লগসে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন সকালবেলা চারদিক কিন্তু কুয়াশায় ঢেকে আছে। আমি কিন্তু আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু পুরাটা বোঝা যাচ্ছে না, তবে কিছু কিছু গাছপালা বোঝা যাচ্ছে যে হ্যাঁ এখানে বাড়ি আছে। যা হোক, আজকের দিনটা কেমন যায় সেটাই দেখব। তবে দিনটি কিন্তু ভালো যাচ্ছে না, কারণ সকালবেলা দেখে কিন্তু দিনের একটা ধারণা পাওয়া যায়। বোঝাই যাচ্ছে যে আজকে হয়তো সূর্য মামা উঠলেও অনেক পরে উঠবে। মানুষ সহ গবাদি পশু তাদের কিন্তু ভীষণ কষ্ট হবে। আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি দূরে একটি লাঠির উপর পাখি বসে আছে, কিন্তু সে কিন্তু স্বাভাবিক বসে বসে নেই, সে কিন্তু একদম গুটি সুটি মেরে বসে আছে। ঠান্ডায় কিন্তু তাদেরকেও একদম বিপর্যস্ত করে তুলেছে। শৈত্যপ্রবাহ থাক আর যাই থাক, আমি কিন্তু স্নান করার জন্য প্রস্তুত। টিউবওয়েলের জল কিন্তু তুলে ফেলেছি, এখন কিন্তু স্নান করে নেব। আমি এসে পড়েছি নদীর ঘাটে, এই নদী পার হব, কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা নদীর মাঝে। যে নৌকাটা করে যাব সেই নৌকাটা কিন্তু এখন এসে পৌঁছায়নি। আসলে সূর্য যদি ওঠে তাহলে কিন্তু এসে পৌঁছাতে পারবে, আর যদি সূর্য না ওঠে তাহলে কিন্তু নৌকা দিক হারিয়ে ফেলবে, আসতে তাদের কষ্ট হবে। যাই হোক, যদি এসে পৌঁছায় তাহলে আমরা যাব, আর নদীর মধ্যে এখানে কি অবস্থা সেটা আপনাদের দেখাবো।
আমরা কিন্তু ট্রলারে উঠে পড়েছি, আর ট্রলার কিন্তু আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। সূর্য মামা কিন্তু মাঝে মাঝে উঁকি দিচ্ছে, দেখতে পাচ্ছেন পাশে ফেরিগুলো দেখা যাচ্ছে, কিন্তু সামনের দিকে কি আছে সেগুলো কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, শুধু কুয়াশা দেখা যাচ্ছে। এর মাঝে কিন্তু এগিয়ে চলেছে আমাদের নৌকা। আর মাঝে মাঝে শুনতে পাচ্ছি কার্গো চলছে, কার্গো কিন্তু কিছুক্ষণ পর পর হর্ন দিয়ে যাচ্ছে। এই দেখুন পাশে কিন্তু একটি নৌকা আসছে, তারা কিন্তু আগে থেকেই সংকেত দিয়ে যাচ্ছে যে আমরা আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফেরি আসছে, ফেরি কিন্তু বারবার হর্ন দিচ্ছে যাতে সতর্ক থাকা যায়, সামনে কোনো দুর্ঘটনা না ঘটে। দেখুন ফেরি যাওয়ার পরে আমরা কিন্তু এগিয়ে চলছি, আমাদের উদ্দেশ্য কিন্তু চরে যাওয়া, কিন্তু আমরা কিন্তু কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছি না, আমরা শুধু অন্ধকার দেখছি। আর এভাবে কিন্তু চলতে শুরু করেছে আমাদের আজকের নৌকাটি।
দেখা যাক আমরা যে দিকে যাচ্ছি সেদিক ঠিক কিনা। একটু পরেই আমরা কিন্তু না একটু পরেই কিন্তু আমাদের সে ভুল ভাঙলো যে আমরা কিন্তু সঠিক পথে যাচ্ছি না, আমরা কিন্তু ভুল দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা পাশে কিন্তু চর, সেই চরের দিকে যাচ্ছিলাম। পাশে একটি মাঝি তিনি আসছিলেন, তিনি আমাদেরকে সতর্ক করলেন যে তোমরা ভুল পথে যাচ্ছ, তোমরা বাম দিকে যাও। তখন কিন্তু আমরা আবার বাম দিকে চলতে শুরু করি। কিছুক্ষণ চলার পরে কিন্তু আমরা আবারও পথ হারিয়ে ফেলি, কারণ ঘন কুয়াশা, ঘন কুয়াশায় কিছুই দেখা যাচ্ছিল না। তাই কিন্তু আমরা আবারও নৌকার দিক হারিয়ে ফেলি এবং চলতে থাকি অজানার উদ্দেশ্যে। ঘুরতে ঘুরতে তখন কি করা যায় আমরা কিছুই বুঝতে পারছিলাম না। তখনই কিন্তু আমরা আবার ইন্টারনেটের সাহায্যে অর্থাৎ গুগলের সাহায্যে কিন্তু আমরা আমাদের দিকটি ঠিক করে ফেলি এবং আমরা কিনারে পৌঁছাতে সক্ষম হই। আমরা পাশের দিকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু উত্তরের দিকে একশো হাত ফাঁকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম না ঘন কুয়াশার জন্য। অবশেষে আমরা তীরে এসে নামতে সক্ষম হই।
দেশ জুড়ে কিন্তু শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। এই শৈত্যপ্রবাহর প্রভাব কিন্তু পড়েছে গবাদি পশুর উপরেও। তাদের শরীরকে গরম রাখতে দেখুন বেঁধে দেওয়া হয়েছে তাদের শরীরে কাপড়, যাতে তাদের শরীরটা একটু হলেও উষ্ণ হয়, তারা গরম পায়, শীতলতার হাত থেকে বাঁচে। এই যে এখানে এই গরুরকে কিন্তু মানুষের যে গেঞ্জি, সেই গেঞ্জি গায়ে দিয়ে দেওয়া হয়েছে। সে দেখুন কিভাবে শুয়ে আছে সেই গেঞ্জি গায়ে দিয়ে। আর এই পাশের গরুর গায়ে কিন্তু দিয়ে বেঁধে দেওয়া হয়েছে ছালা, পাটের যে ছালা আছে সেই ছালা কিন্তু সুতো দিয়ে শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে। আর আমার এই পাশে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু যে গাভীটি আছে সেই গাভীটি গায়ে কিন্তু জড়িয়ে দেওয়া হয়েছে মহিলাদের যে পরার কাপড়, প্রিন্টের যে শাড়ি আছে সেই শাড়িগুলো কিন্তু এখানে পেঁচিয়ে দেওয়া হয়েছে, যাতে তাদের শরীরটা গরম থাকে, এই শীতের হাত থেকে যেন তারা একটু গরম থাকতে পারে এই জন্য।
আছে নাকি আদমের বাড়ি?
আদমের বাড়ি নাই, ধরে আছে যে ও তো গাড়ি নিয়ে আছে, চলে আছে।
এগুলো কি পাকাইছে না এমনি পাকছে?
এটা গাছ।
গাছ পাকা না? কালারগুলো খুব সুন্দর হয়েছে।
হুম।
আর যে কাটা দিয়ে পাকাইলে তো মনে হয় গাছ সহ মরে যায়, তাই না? খেয়ে নিয়ে যাবো না?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, সকালে যেমনটি দেখিয়েছিলাম যে শৈত্যপ্রবাহের কারণে কিন্তু কুয়াশা জেঁকে বসেছে, সেই কুয়াশা কিন্তু কেটে গেছে। সূর্য মামা আকাশে উঁকি দিয়েছে। কুয়াশা সম্পূর্ণ কেটে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন সব দিক পরিষ্কার হয়ে গেছে। আর কর্মব্যস্ত মানুষগুলো কিন্তু ব্যস্ততায় জড়িয়ে পড়েছে। কুয়াশা কিন্তু একটু হলেও মানুষের জীবনকে বাধাগ্রস্ত করেছে। যারা মাছ ধরে দূরে যেতে চায় তাদের জন্য কিন্তু একটু সমস্যায়, রাস্তায় গাড়ি চলাচল অন্যান্য দিক দিয়ে কিন্তু একটু সমস্যা তৈরি করে। যাই হোক, সে সমস্যা কেটে গিয়েছে, খুব ভালো হয়েছে, মানুষের তাদের দৈনন্দিন কর্মকাণ্ডে ফিরতে পেরেছে। ভিউয়ার্স, আজকের মতো এখানেই রাখছি। নতুন আরও কোনো ব্লগস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।